Hi everyone, good evening. দেখো আমি এক বস্তা রাখি, এক বস্তা, পুরো এক বস্তা রাখি নিয়ে হাজির কোথায় কোথায় বলো তো? এটা হচ্ছে কুলপিতে। বাড়ি চলে এসেছি আমি এক বস্তা রাখি নিয়ে। কাকে কাকে আমি রাখিটা পরাবো সবটা দেখতে হবে আমার ভিডিওতে। তো দেখতে থাকো আমার চ্যানেল। দেখো রাখিগুলো কেমন হয়েছে, দেখো রাখিগুলো দেখাচ্ছি। দেখো এই যে এই রাখিগুলো নিয়ে আমি হাজির হয়েছি কুলপিতে। তো কাকে কাকে আমি এই রাখিগুলো পরাবো সবটা দেখতে হবে আমার ভিডিওতে। দেখতে থাকো, দেখতে থাকো আমার পরের ভিডিওগুলো। আমি এই যে রাখিগুলো কাকে কাকে পরাই, ঠিক আছে? আমি দিদির জন্য নিয়ে এসেছি, ঠাকুরের জন্য নিয়ে, সবাইয়ের জন্য নিয়ে এসেছি, সবাইয়ের জন্য নিয়ে এসেছি রাখিগুলো। আমি পরাবো রাখি। তো দেখতে থাকো আমি কাকে কাকে রাখি পরাই। পুরো ভিডিওটা দেখতে হবে, আমার পরের ভিডিওতে আমি দেবো কাকে কাকে রাখি পরাই। তো টাটা।